আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইচ্ছে তো ছিল বিদ্রোহী সঙ্গীত গেয়ে আপনাদেরকে একটু তৈরি করব, মানে আলোচনা শোনার জন্য, তো সে সুযোগ হয় নাই, চলে আসছি শেষ পর্যায়ে। আর আপনাদের ওই যে বাইরে ঘোরাফেরা আর হচ্ছে চলাফেরা গোলমাল দেখে মনও তেমন একটা ভালো নাই। আমরা আসছি মাহফিল শোনার জন্য, কিন্তু মন কোন দিয়ে দিয়ে রেখে মানে কোন দিকে রেখেছি সেটা আমি নির্ণয় করতে পারি নাই। আমি কিন্তু আপনাদের এখানে আসছি এশার নামাজের পরেই, তখন থেকেই দেখলাম মাহফিলের প্যান্ডেলে যে কয়জন লোক বসে আছে তার চেয়ে অধিক লোক বাহিরে দোকানে ঘুরে বেড়াচ্ছে। তারা মানে মাহফিল শুনতে আসছে নাকি ওই বাহিরে আড্ডা পিটানোর জন্য আসছে, এটা আমি বুঝতে পারি নাই। যাই হোক, তো অল্প কয়েকটা কথা, যে কয়টা না বললে নয়, তো একটা সঙ্গীত শুনে শেষ করবো ইনশাআল্লাহ।
batha buke ami gan gai, কষ্ট চুয়ে পড়ে তাই। batha buke ami gan gai, কষ্ট চুয়ে পড়ে তাই। কষ্টের নদী যে অতই গভীর, কষ্টের নদী যে অতই গভীর, কুল কিনারা তার নাই। batha buke ami gan gai, কষ্ট চুয়ে পড়ে তাই। batha buke ami gan gai, কষ্ট চুয়ে পড়ে তাই। চেয়ে দেখো পৃথিবীর প্রান্তে প্রান্তে, অসহায় মরে কত কান্তে কান্তে। চেয়ে দেখো পৃথিবীর প্রান্তে প্রান্তে, অসহায় মরে কত কান্তে কান্তে। সান্ত্বনা দেওয়ার মতো, সান্ত্বনা দেওয়ার মতো তাদের যে আজ কেউ নাই। batha buke ami gan gai, কষ্ট চুয়ে পড়ে তাই। batha buke ami gan gai, কষ্ট চুয়ে পড়ে তাই। গুমরে কাঁদে কত অসহায় মা বাপ, জানতে চায়নি কেউ কি তার কারণ? গুমরে কাঁদে কত অসহায় মা বোন, জানতে চায়নি কেউ কি তার কারণ। যন্ত্রণার কষাঘাতে, যন্ত্রণার কষাঘাতে অকাতর সবই সয়ে যায়। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চুয়ে পড়ে তাই। ব্যথা বুকে আমি গান গাই, কষ্ট চুয়ে পড়ে তাই। আসসালামু আলাইকুম।